আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আমাদের ছিল এক সোনালী অতি নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না আমাদের সেই অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে কে ফেরাবে হে সাবাব ইসতাইগি হে সাবাব ইসতাইগি ওঠো হে যুবো জেগে ওঠো তুমি কি শুননি খালিদের কথা শতবীর কথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে শোকাতরু ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মাহর তবে কেন আজ মনে সকাতর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে রাখে তোমারি ভাই মিটাবে জুলুম